যত উন্নত হচ্ছে ততই কিন্তু আইনি জটিলতার পথ সহজ হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু জানতে পারছে আইন সম্বন্ধে। সাধারণ মানুষের বিভিন্ন জটিলতার সমস্যা সমাধান করতে আইনজীবী সুমন কুন্ডু একাধিক প্রশ্নবাণের উত্তর দিলেন, দেখুন সরাসরি।
নমস্কার, আমরা এখন শুরু করতে চলেছি NEWS10 বাংলার পক্ষ থেকে সরাসরি আইনজীবীর কাছে সরাসরি প্রশ্ন মানে আইনজীবী, সেই প্রশ্ন মানে আমাদের সাধারণ মানুষ কিভাবে আইনি সহায়তা পাবে সেই বিষয়ে একাধিক প্রশ্ন, সেই প্রশ্ন মানে আমরা শুনে নেব। আপনার নাম দিয়ে শুরু করুন।
আমার নাম অ্যাডভোকেট সুমন কুন্ডু।
এবার সাধারণ মানুষ কিভাবে আইনি সহায়তা পাবে?
সাধারণ মানুষ কিভাবে আইন সহায়তা পাবে এখানে যদি বলি, এখন যেরকম আমাদের যুগ উন্নত হয়েছে, আমাদের ইন্টারনেট বলুন, গুগল বলুন, বা এখন সোশ্যাল মিডিয়া যেভাবে উন্নত হয়েছে, তো সেই জায়গায় মানুষ যদি আইন সম্পর্কে জানতে চায় যে কোনো মুহূর্তে জানতে পারবে। আর সব থেকে যদি এটা মুখ্য মানে চাবিকাঠি বলি, আপনারা মিডিয়ারা, আপনারা যেভাবে এখন সক্রিয়ভাবে কাজ করছেন বা প্রত্যেকটা ঘরে ঘরে যেভাবে মিডিয়াটা ছড়িয়ে যাচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আগে কিন্তু ছিল না এটা। আগে দেখা যেত, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু সব ঘরে টিভিও ছিল না, মোবাইল তো দূরের কথা। তো আমরা অন্য ঘরে গিয়ে টিভি দেখতাম, কোনো খবর দেখতাম। এখন সেখানে দেখা যাচ্ছে কি প্রত্যেকটা ঘরে ঘরে টিভি আছে এবং মোবাইলে সব থেকে বেশি কিছু দেখা যাচ্ছে। তো সেই জায়গায় যদি মানুষ আইন সম্পর্কে জানতে চায়, তাহলে আপনার ফোন আছে, সে তাকে জানতে হবে কোন বিষয়ে সে জানতে চাইছে, তখন সে গুগলে আপনি তাকে জিজ্ঞেস করলে গুগল অবশ্যই বলে দিচ্ছে। এবং সবথেকে বড় কথা, বই তো আছেই অ্যাভেলেবেল। এখন সবথেকে বড় কথা, কিছু কিছু জায়গায় বাংলাতেও বই পাওয়া যায়, হয়তো সব বই একটু ভুলভাল থাকে, তারপরেও আমি বলবো যে বেশিরভাগ বইগুলোই একটু সঠিক জায়গা থেকে যদি কেনা যায়, আইন সেখান থেকে খুব ভালোভাবেই জানা যায়।
একাধিক প্রশ্নবাণের মধ্যে প্রশ্ন চলছে, তার মধ্যে একের পর এক উত্তর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাধারণ মানুষ কিভাবে আইনি সহায়তা প্রদান করলো পুরো পুঙ্খানুপুঙ্খানু তথ্য কিন্তু উকিলবাবু দিয়েছে। পরবর্তী প্রশ্ন থাকছে, আইন নিজের হাতে তুলে নেয় কেন সাধারণ মানুষ? সেই তুলে নেওয়ার মধ্যে কি মনোবলকে কাজ করে?
আইন নিজের হাতে মানুষ তুলে নেয়, কোশ্চেনটা খুব ভালো। এবং এখানে আপনাকে বুঝতে হবে একটা মানুষের মনের পরিস্থিতি কখন সেই পর্যায়ে যায়, তখন সে মানুষ মানে সেই আইনটাকে নিজে হাতে তুলে নেয়। ধরুন একটা মানুষ দেখতে পাচ্ছে তার নিজের কোনো মনের মানুষ বা নিজের কোনো আত্মীয় তার শ্লীলতাহানি হচ্ছে, তো সেই জায়গায় শ্লীলতাহানির সময় সে কি ভাববে আমি আগে গিয়ে পুলিশে কমপ্লেন করি? সে কোনোদিন সেটা ভাববে না। সে আগে ভাববে যে তাকে গিয়ে আমি মারি। তো এখানে আপনি যেই থাকুক না কেন, সে কোনোদিনই ভাববে না আমি একটা উকিলবাবু হই আর যেই হোক না কেন, আমার সামনে যদি এরকম কোনো ঘটনা ঘটে, আমার নিজের যদি কোনো পরিবারের মানুষ হয়, আমি কি ভাববো যে আমি আগে পুলিশে গিয়ে কমপ্লেন করি, পুলিশ আসবে তারপরে ও শ্লীলতাহানি বন্ধ হবে? আমি সবসময় আগে ভাববো যে আগে ওকে মারি।
তো এইটা হচ্ছে কি প্রত্যেকটা মানে স্টেপের উপরে যে কীরকম ধরনের ক্রাইম চলছে সেই জায়গাটা বা কীরকম ধরনের জিনিস ঘটছে সেখানে, তো সেই অনুযায়ী মানুষ সেই সময় মাথা ঠিক থাকবে না, স্বাভাবিক ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই ধরনের কাজ করতে বাধ্য হয় বা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হওয়ার পরে তারা আইনটা হাতে তুলে নেয়। বাট আমি অ্যাজ এ উকিলবাবু অবশ্যই এটা আমাকে বলাটা দরকার যে আইনটা হাতে তুলে নেওয়া উচিত নয়, বা এরকম কোনো সিচুয়েশনে যদি ঘটে সে সময় অবশ্যই তাকে আটকানো উচিত বা তাকে একবারে মেরে ফেলা উচিত নয়। হয়তো তাকে সেফটি করার জন্য বা নিজেকে ওকে বাঁচানোর জন্য যেটুকু আঘাত করা যায় সেটুকু আঘাত করে তাকে আটকানো উচিত এবং তাকে আইনের উপর তুলে দেওয়া উচিত। তাই একেবারে পুরো আইন তুলে নিয়ে তাকে মেরে ফেললাম সেটা তো উচিত নয়। তো আইন নিজে হাতে এই কারণেই মানুষ তুলে নেয় এবং তার চিন্তাভাবনাটা এই পর্যায়ে থাকে বলেই সাধারণত তাকে বলা যায় আইনটা হাতে তুলে নিল।
সাধারণ মানুষ উকিলের ওপর অভিযোগ করছে যারা প্রচুর পরিমাণে অর্থ নিয়ে নেয় এবং এ করছে, একের পর এক কেস ঝুলিয়ে রাখছে, সেই প্রসঙ্গে কি বার্তা দেবেন?
হুম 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 এই কোশ্চেনটাকে আমি অ্যাকসেপ্ট করি। কেন অ্যাকসেপ্ট করছি? এই কোশ্চেনটা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি এবং আমি পরবর্তীকালে শুনবো, এই কোশ্চেনটা বন্ধ হবে না। কারণ এটা বুঝতে হবে যে মানুষ যেই জিনিসটাকে চোখে দেখে সেই জিনিসটাকে বিশ্বাস করে। মানুষ যদি কারোর খাটনিকে চোখে দেখে তাহলে সেই জিনিসটাকে বিশ্বাস করে, হ্যাঁ খাটছে। বাট উকিলবাবুদের খাটনিটা একটু অন্যরকম, এটা আপনারা সব জানেন যে আমরা খাটি হচ্ছে কি চেম্বারের মধ্যে, এই চেম্বারের মধ্যে আমাদের যা খাটনি এই চেম্বারটার মধ্যে। কারণ একটা জিনিসের জবাব দিতে গেলে, কোনো বেল করতে গেলে, কোনো জামিন করতে গেলে বা কারোর জামিন আটকাতে গেলে সেখানে তো গিয়ে আমরা মারধর করবো না ওখানে গিয়ে, না ওখানে হচ্ছে কি আমরা গিয়ে হচ্ছে গিয়ে দিয়ে মানে ধর্না দিয়ে বসবো, তা তো করবো না। আমাদের ল পয়েন্টে দিয়ে সেখান থেকে আমাকে জামিন করাতে হবে বা জামিনটাকে আটকাতে হবে। তাহলে সেই খাটনিটা কীভাবে হবে? এইখানে যে বই আমরা কিনছি বা এই যে বইপত্র যেগুলো আছে দেখছেন, এইখানে এই বই পড়ে পড়ে দেখা যাচ্ছে আমাদের এই খাটনিটা বার করতে হয় যে কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আমরা পয়েন্টটা শুরু করলে বা কোন কি কথা বললে সেই জামিনটা পাবো বা জামিনটা আটকাতে পারবো বা আদার্স যেসব ম্যাটার থাকে সেগুলোকে আমরা উতরাতে পারবো। তো সেই জায়গায় স্বাভাবিক যে সাধারণ মানুষ, ধরুন একটা চাষি, সেই চাষি যখন মাঠে কাজ করে, কাজ করার পর সেই যদি মানুষ, একটা মানুষ দেখছে সে সারাদিন রোদ্দুরের মধ্যে খাটছে, তার মানে ঘাম ঝরে যাচ্ছে, তার যথেষ্ট কষ্ট হচ্ছে, সে এসে যখন তার পারিশ্রমিকটা চায় সাধারণ মানুষ দিয়ে দেবে, কারণ না থাক ওকে 50 টাকা এক্সট্রা দিই, যখন 50 টাকা এক্সট্রা দিয়ে দেবে, কারণ সে দেখছে খাটনিটা সত্যি এত খাটনি করছে, স্বাভাবিক তাকে কোশ্চেন তাকে মানে তার পারিশ্রমিকটা দিতে বাধ্য হবে। কিন্তু আমাদের খাটনিটা কি সেরকম তো নয়, আমরা সারা রাত পড়ছি, সারা ঘন্টা ধরে ধৈর্য, মানে কথা এখানে ধৈর্য আমাদের, এই যে বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়া একটা ধৈর্যের বিষয়। তো সেই জায়গায় পড়ার পর দেখা যাচ্ছে 3 ঘন্টা পড়লাম, পরের দিন কোর্টে গিয়ে আমি হার্ডলি খুব জোর কথা বললাম 2 মিনিট, ওই 2 মিনিটের বেসিসে নাই বেল পেলো, যদি সেই রকম বেল পাওয়ার জন্য আমি অ্যাপ্লাই করি, আর যদি জামিন আটকানোর জন্য করি তাহলে আমি জামিনটা আটকে গেল শুধু 2 মিনিটের জন্য। তারপর হয়তো একটা আমরা বড় অ্যামাউন্ট চাইলাম, সেটা দেখে আমি এইটুকুনি একটা কথা বলে এতে আমাদের এত টাকা ফিস, ধরো উকিলবাবু 20,000 টাকা নেয়, কিছু কাজ করতে পারে না। তো এই কোশ্চেনটা অ্যাকসেপ্টেবল কোশ্চেন, তো এটা প্রত্যেকটা মানুষের কাছে এটা আসবে কোশ্চেন। কিন্তু যারা জানে, যারা বোঝে আমাদের খাটনিটা, তারা এই ধরনের কোশ্চেন করবে না। তারা বোঝে না এদের খাটনিটা আছে এবং এদের এক্সপিরিয়েন্সটা আলাদা, এরা এই কারণে টাকা নেয় বা এই কারণে এই ফিসটা এত বেশি। তো এই কোশ্চেনটা আমার কাছে মানে অ্যাকসেপ্টেবল কোশ্চেন যে এটা হবে, সাধারণ সারা জীবন শুনে যেতে হবে, এটা আমাদের কোনো মানে এই কোশ্চেনটা কোনো রকম ইয়ে নেই।
একদম, আমরা কিন্তু উকিলবাবুর মধ্যে একের পর এক প্রশ্নমান শুনেছি, তার মধ্যে উকিলবাবু অত্যাধিক পরিমাণে টাকার অঙ্ক বৃদ্ধি, সে কিভাবে টাকা নেয় বা কেন নয়, কিভাবে খাটনির মাধ্যমে পরিশ্রমিক নেয়, সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খ আমাদের সামনে তুলে দিলেন। পরবর্তী প্রশ্নমান আসছে প্রতারণা, সে বিষয়ে কি বলবেন?
সাইবার প্রতারণা কীরকম ধরনের সাইবার প্রতারণা, যে কোনো বলছেন নাকি?
যে কোনো সাইবার প্রতারণা হোক, মানুষ কিভাবে উদ্ধার পাবে?
দেখুন, এখন আমাদের মানে যুগটা যতটা আধুনিক হয়েছে না, তার সাথে কিন্তু সাইবার প্রতারণা ততটা বেশি বেড়ে গেছে। আমরা হয়তো সব কিছু হাতের নাগালে পাচ্ছি, সব কিছু হাতের মধ্যে পাচ্ছি, তেমন সাইবার প্রতারণা যেভাবে বেড়েছে না, তো আপনার সারা জীবনের যে পুঁজি নিমিষের মধ্যে শেষ হবে কী করে বুঝতে পারবেন না আপনি। তো সেই জায়গায় আমাদের প্রযুক্তি যেমন আধুনিক হচ্ছে, আমাদেরকে ততটাই কিন্তু সতর্ক থাকতে হবে যে আমরা যে কোনো মুহূর্তে একটা সাইবার প্রতারণার ফাঁদে পড়তে পারি। তো সে জায়গায় এই যে আমি প্রত্যেকটা বলি যে সাইবার প্রতারণার মধ্যে বিভিন্ন রকম আমরা সতর্ক আমি দিয়ে থাকি সেই জায়গায়। তো সেই জায়গায় বলতে পারি যে যে কোনো স্টেপ নেবেন, মোবাইলটা যখন ইউজ করছেন যে কোনো লিঙ্কে যাবেন না, বা ব্যাংক থেকে যদি কেউ কল করে আপনাকে যে আপনার এরকম সমস্যা হয়েছে, আপনি এই লিঙ্কে যান বা এই ওটিপিটা দিন, আপনার এই হচ্ছে। এমনকি এমনও কিছু ঘটনা সব ঘটে না যে আপনার অ্যাক্টিভিটিস কিন্তু যারা হ্যাকার তারা ফলো রাখে। এরকম যদি বলতে হয় সময় লেগে যাবে, কিছু কিছু সাইবার কেস নিয়ে আমি বলতে থাকি। ছোট্ট একটা যদি বলি যে আপনি সকালবেলা রেশন কার্ড ঠিক করতে গেছেন, বিকেলবেলা আপনার কাছে ফোন এসেছে, আপনি সকালবেলা সাইবার ক্যাফে গেছিলেন না রেশন কার্ড ঠিক করতে, আপনি তো বলবেন হ্যাঁ হ্যাঁ আপনার এটা একটু সমস্যা হচ্ছে, আপনি দেখুন তো আপনার ফোনে একটা ওটিপিটা বলুন তো, তাহলে আপনার ঠিক হয়ে যাবে। তাহলে আপনি তো স্বাভাবিক ভাববেন যে এটা হতেই পারে, এটা আমি সকালবেলা গেছিলাম, গেল সঙ্গে সঙ্গে তার ব্যাংক থেকে হচ্ছে কি 80,000 টাকা ডেবিট হয়ে গেল। এরকম কেস আমার কাছে আছে। তো তারা বুঝবে কি, তারা কি করবে তারা। তো সেই জায়গায় একটা কথাই বলবো, আপনাদের কাছে যদি এরকম ধরনের কোনো ফোন আসেন অবশ্যই সেখানে আপনি বলবেন ঠিক আছে সমস্যা নেই, আপনি রাখুন, আমি আপনার কাছে ফিজিক্যালি গিয়ে কথা বলছি, আপনার অনলাইনে কোনো কিছু ওটিপি পাঠাতে হবে না, আমি আপনার সাথে গিয়ে কথা বলছি একবারে। তো সাইবার প্রতারণাটা এইরকম টাইপের এতটা মানে বাজে জায়গায় চলে গেছে না, যে কোনো মুহূর্তে আপনার পুঁজি শেষ করে যেত, কোনো অসুবিধা নেই তাতে।
একদম, একাধিক প্রশ্নমান নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছিলাম, সেই একাধিক প্রশ্নমানে কিন্তু উত্তর তিনি সমস্যা দিয়েছে। সেই প্রসঙ্গে আমরা শুনে নিলাম বিভিন্ন প্রশ্নের মধ্যে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু পাওনিকের রিপোর্ট, NEWAS10 BANGLA.